কথা হচ্ছে এটাই, দেখুন রাজনীতি করুক, রাজনীতি করতে হবে, সেটা বাংলার বুকে, ভারতবর্ষ বুকে সব জায়গায় রাজনীতি করবে। রাজনীতি করার আমি বিরোধী নয়। আমরা যে জায়গায় আছি আমাদেরকে যে কোনো একটা দলকে ভোট দিতেই হবে, যেহেতু আমরা এখানকার নাগরিক। কিন্তু কথা হলো এক শ্রেণীর মানুষ এরকম আছে, রাজনীতির এমন কিছু জিনিস, রাজনীতি যেটা রাজনীতি, রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতির মধ্যে এমন একটা দল, যে দলটাকে আমি চুনে নেবো, যে দলটা আমি দেখব যে আমার মসজিদ, আমার মন্দির, আমার গির্জা এবং গুরুদুয়ারা থেকে নিয়ে অল টোটাল ধর্মের যে ধর্মের কাজগুলো চলছে সেগুলো তারা শান্তির সঙ্গে করতে দেখ, শান্তির সঙ্গে করতে দিবে, কারোর উপরে আঘাত করবে না, কাউকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে। যার যার ধর্মের কিছু ফান্ডামেন্টাল উসুল জিনিস আছে সেগুলো তারা করবে, কোনো অশান্তি করবে না। আমরা নিশ্চয়ই সেই মানুষটাকে, যে সেটা যে দলই হোক, সে মানুষটাকে আমরা সাপোর্ট করব। অতীতে করে এসেছি, বর্তমানও করছি, আগামীতেও করব। কিন্তু আমি যদি দেখি এরকমভাবে রাজনীতি করতে গিয়ে, আমি যদি দেখি রাজনীতির কালারটাকে এনে সামনে নিয়ে এসে, সেটা মোহাম্মদ রাসুলুল্লাহর নামটা সামনে নিয়ে আসুক, সেটা দাদা হুজুরের নাম নিয়ে আসুক, সেটা কোনো রামের নাম নিয়ে আসুক, সেটা আপনার কৃষ্ণর নাম নিয়ে আসুক, সেটা কেউ যীশু খ্রিস্টের নাম নিয়ে এসে সামনে নিয়ে এসে, কিন্তু আমি ভিতরে একটা রাজনীতির গেম খেলে আমি মানুষকে অন্যভাবে করে একটা মানুষের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি খেলছি, সমাজের মধ্যে একটা ডিভাইড করে দিচ্ছি। আমাদের ভারতবর্ষ বাংলার বুকে আমরা একসাথে ওঠা বসা করেছি চিরজীবন, হিন্দু মুসলমান, আমরা পাঞ্জাবি শিখ, আমরা এখানে একসাথে থাকি, আমরা ছোটো থেকে একসাথে লেখাপড়া করেছি, আমরা ছোটো থেকে একসাথে ফ্রেন্ড, আমরা ওঠা বসা সব করলাম। তা এক শ্রেণীর মানুষ এসে এমন কিছু কাজ করছে যেটা উভয় সম্প্রদায়ের মধ্যে, আমি শুধু বলছি না যে হিন্দু, শুধু বলছি না যে মুসলিম, উভয় সম্প্রদায়ের মধ্যে, উভয় ধর্মের ধর্মাবলম্বীর মধ্যে এক শ্রেণীর মানুষ আমি দেখতে পাচ্ছি তারা যেন উঠে পড়ে লেগেছে আমাদের এই শান্তি সম্প্রীতি ভালোবাসাটা তারা তাদের যেন সহ্য হচ্ছে না, তাদের যেন সহ্য হচ্ছে না, অসহ্য লাগছে। তারা চাইছে এটাকে কিভাবে ডিভাইড করে দিয়ে কিভাবে আলাদা করে দেওয়া যায়। এই জিনিসটা যারা করবে আমরা তা আমি তাদের বিরুদ্ধে, আমার মুজাদ্দিদ মিশন আজ থেকে নয়, আমরা আটাত্তর সাল থেকে করে আসছি, এখনও করছি, আগামীতেও করে যাব। এবং আমরা এই অশান্তি যারা লাগাবে রাজনীতির নাম দিয়ে, রাজনীতির নেতা সামনে এনে, কোনো ধর্মীয় কোনো নেতাকে সামনে এনে, রাজনীতির নয় সরি, কোনো ধর্মীয় নেতাকে, যেমন মোহাম্মদ সাল্লাম, যেমন রামকৃষ্ণ, যেমন বিবেকানন্দ, এনারা তো শুধু মানে একটা একটা ধর্মের মানুষ নয়, এনারা তো সকলের, এনারা শান্তির কথা বলেছে, সম্প্রীতির কথা বলেছে, কিন্তু এনাদেরকে নিয়ে আমরা কেন রাজনীতি খেলব? এটা আমি বিরোধী, অন্য কিছু না।
রিফর্মার উলিল আমার মোর্শেদেনা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইয়ের স্মরণে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ মিশন।
ফুরফুরা শরীফ মোজাদ্দেদ মিশনের পরিচালনায় আজকে এক আমরা বিরাট সর্বধর্ম সম্মেলনের আয়োজন করেছিলাম এবং তার সাথে সাথে মশারি বিতরণ করেছি। মুজাদ্দেদ জামান রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ভারতবর্ষ একটি বৃক্ষস্বরূপ, তাহার তিনটি শিকড়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান। রাজত্ব রক্ষা করিতে হইলে তিন জাতির প্রাপ্য সমান তুল্যে আদায় করিতে হইবে, অন্যথায় বৃক্ষ স্থায়ী থাকা অসম্ভব। ধর্ম অর্থ সাম্প্রদায়িকতা নয়, ধর্মে কোনো জবরদস্তি নয়, দেশপ্রেম ইমানের অঙ্গ, প্রতিবেশীকে হেফাজত করা ইমানের অঙ্গ। ইসলামের দুটো দৃষ্টিভঙ্গি আছে, হকুকুল্লাহ, হকুকুল এবাদ। একদিকে আছে নামাজ, রোজা, হজ, জাকাত, তসবিহ, তাহলিল, একদিকে আছে বান্দেগি, বান্দার হক আদায় করা। আমরা মুজাদ্দেদ মিশন থেকে বহু সেবামূলক কাজ করে থাকি হিন্দু মুসলমানের মধ্যে, বিভিন্ন সেবামূলক কাজ দিয়ে তাদের আমরা সেবা করে থাকি। আজকেও আমরা করেছি। আমরা এক অপরের মধ্যে খুবই আনন্দিত আনন্দিত হই এসব কাজ করলে। কেন আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের মধ্যে, ফালা আকতাহামাল আকাবা ও মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা আও ইতআমুন জি ইয়াউমিন মাসগাবা এতিমান জা মাকরাবা মিসকিনান জা মাতরাবা। আল্লাহ আপনার হাবিব সে পুছতে हैं, আমার হাবিব তুমি কি জানো আকাবা কাকে বলে? ফাক্কু রাকাবা, যেসব লোকদের দাস দাসী আছে, গোলাম আছে, তাদেরকে আজাদ করে দেয়া। আর কি জানো যে ইয়াউমিন মাসগাবা, যারা খেতে পায় না তাদেরকে খাবার নিয়ে খাওয়ানো। আর কি জানো এতিমান যা মাকরাবা, যেসব এতিম মেয়ে বাপ হারা মা হারা যারা অসহায় তাদের লালন পালন করা, তাদের বিবাহ শাদী দেওয়া। আর কি জানো মিসকিনান যা মাতরাবা, যেসব ল্যাংড়া লুলা কানা খোড়া মাটিতে পড়ে আছে তাদের খেদমত করাকে আকাবা বলে। আবার আল্লাহ বলছে হাবিবকে, এটা খুব কঠিন রাস্তা আমার হাবিব, এ রাস্তায় কেউ যেতে চায় না। এটা এমন কঠিন রাস্তা, জমিন থেকে পাহাড়ে উঠতে গেলে যে পরিমাণ না কষ্ট হয়, তার থেকে অনেক বেশি কষ্ট হয় এ রাস্তা, একে আকাবা বলে। এই বলে আমি আমার বক্তব্য।